ডুয়ার্সের চা বলয়ে শুরু হলো স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ চিকিৎসা যান বা মোবাইল মেডিকেল ইউনিটের। এদিন ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের ইনডং চা বাগান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চত্বর থেকে আনুষ্ঠানিকভাবে এই চিকিৎসা যানের সূচনা করা হয়। মূলত প্রত্যন্ত দুর্গম ও পশ্চাৎপদ এলাকায় চিকিৎসা পরিষেবা প্রদানের জন্য এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। ভ্রাম্যমাণ এই চিকিৎসা যানে ছোটখাটো হাসপাতালের মতো যাবতীয় চিকিৎসার ব্যবস্থা থাকবে। চিকিৎসা যানে চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি প্যাথোলজি ও ইসিজির সুবিধাও থাকবে।
মেশিনটার দাম ধরুন তিন লাখ তিন চার লাখ টাকা হবে। এই বক্সটার দাম প্রায় এক লাখ টাকা আছে।
ডুয়ার্সের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় এই যান পৌঁছে গিয়ে স্বাস্থ্য পরিষেবা প্রদান করবে।
আর সেল কাউন্টার ফাউন্টার প্রায় এরকমই ছ লাখ সাত লাখ টাকা।
শুধুমাত্র মাটিয়ালি ব্লকে সপ্তাহে তিন দিন এই যান প্রত্যন্ত এলাকায় পরিষেবা দেবে। এদিন এই মোবাইল মেডিকেল ইউনিটের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা স্নমিতা কালান্দি, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, মাটিয়ালি ব্লক স্বাস্থ্য আধিকারিক অরিন্দম মাইতি, ইনডং চা বাগানের সুপারিনটেন্ডেন্ট ম্যানেজার রজত দেব সহ এলাকার বিশিষ্ট সমাজসেবী ও জনপ্রতিনিধি ও স্বাস্থ্যকর্মীরা।
গাড়িরও তো দাম। ধন্যবাদ যে এখানে আমাদের এই দুর্গম এরিয়াতে এখানে পাহাড় পাহাড়ি এরিয়া আছে, যেখানে অনেক সময় মেডিকেল ফেসিলিটি পৌঁছতে পারে না, তো এবং অনেক নিডি পেশেন্ট থাকে যারা এবং হসপিটালেও আসতে পারে না। তো সেই চেক আপের জন্য এই সুযোগ করে দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ। এবং এই গাড়িটা আমাদের ব্লককে।